আসসালামু আলাইকুম, ফুকুওকা জাপান থেকে শুভেচ্ছা। বিদেশ পড়তে যাওয়াটা এখন খুব কমন হলেও জাপানে উচ্চশিক্ষায় কমই আসেন। এর প্রধান কারণ ভাষার সমস্যা। তাই জাপানে পড়তে আসাটা উত্তেজনার সাথে সাথে কিছুটা দ্বিধারও, যেহেতু ভাষা এবং খাবার ইত্যাদি কোর জিনিসগুলি অজানা। কিন্তু আমি বলবো আপনি অবশ্যই জাপানের ফুকুওকায় আসুন। বলা বাহুল্য, প্রবাসে একা পড়তে যাওয়াটা আমাদের দেশের ছেলেদের পক্ষে যতটা সহজ, মেয়েদের পক্ষে তা মোটেও না। এবং এ প্রসঙ্গেই নির্দ্বিধায় বলতে পারি, জাপান এবং ফুকুওকা এক অভয়ারণ্য। এমনিতেই জাপান নিরাপদ সুসভ্য এক দেশ, তদুপরি ফুকুওকা অনেক বেশি ছিমছাম নিরিবিলি। একা মেয়ে রাত বিরেতে বাজারে করে ঘুরে ফিরে মধ্যরাতেও নিজের বাড়িতে ফিরতে পারবে। জাপানিরা কেউ কারো ব্যাপারে নাক গলায় না, কাজে আপনি নিজে কোনো উপদ্রব না করলে বা আইন ভঙ্গ না করলে নিশ্চিন্তে থাকতে পারবেন। জীবনযাপনে প্রথমেই আসে খাবার। ফুকুওকার প্রধানতম ইউনিভার্সিটি কিউশু ইউনিভার্সিটিতে কম বেশি ত্রিশটি দেশের মুসলিম শিক্ষার্থী লেখাপড়া করছে এবং এদেরকে কেন্দ্র করে গড়ে উঠেছে জাপানের প্রথম দিকের মসজিদ হাকোজাকির আলনুর মসজিদ। এই মসজিদের আশেপাশে অনেক হালাল শপ, হালাল রেস্তোরাঁ আছে এবং এসবের মালিক বাংলাদেশি থেকে শুরু করে চৈনিক পর্যন্ত। এছাড়াও চেইন গ্রোসারি ফ্রোজেন শপ গিউমুতে হালাল কর্নারে আছে মাংস, বিস্কুট, কেক সহ ফ্রোজেন আইটেমের সব কিছুই। চলাফেরার জন্য সাইকেল যেমন খুবই প্রচলিত, তেমন স্বাস্থ্যকরও বটে। অন্যদিকে ট্রেন লাইনও খুব সরল। লিভিং এক্সপেন্স প্রসঙ্গে শুরুতেই বলি, সব রকম উন্নত ও সেরা সুযোগ সুবিধা নিয়েই এই এক্সপেন্স টোকিও বা অন্যান্য যে কোনো বড় শহরের চেয়ে অনেক কম। ইউনিভার্সিটি ক্যাম্পাসের ভেতরের ডর্মে ছ মাস বা নির্দিষ্ট সময় অবধি থাকা যায় এবং এটা এই জন্যই যে এর ভেতরেই আপনি এর আশেপাশে সব কিছু চিনে বুঝে নেবেন, অভ্যস্ত হয়ে যাবেন এবং অতঃপর নবাগতদের জন্য ডর্ম ছেড়ে অন্যত্র বাসা নেবেন। ইউনিভার্সিটির ডর্ম ভাড়া একটু বেশি, গ্যাস, পানি, বিদ্যুৎ বিল সহ হাজার চল্লিশের মতো পড়ে যায়। তবে ডর্ম ছেড়ে শেয়ারে দুই তিন রুমের বা একা রুমের এক ফ্ল্যাটে চলে গেলে ভাড়া অনেক কমে যাবে। তবে এক্ষেত্রে যাতায়াত খরচ যোগ হবে। তবে সাইকেলে যাতায়াত করতে পারলে, একটু শীতবৃষ্টিতে অভ্যস্ত হয়ে গেলে এবং দুর্যোগপূর্ণ আবহাওয়ায় ট্রেনে বাসে যাতায়াত করলে খরচ খুবই কমে যায়। সাইকেলের দামও দশ হাজার ইয়েনের ভেতরেই। অনেক ক্ষেত্রে যারা পাশ করে চলে যায় তারা তাদের সাইকেল নির্দিষ্ট স্থানে রেখে যায় নবাগতদের জন্য। ইউটিলিটি খাবার খরচে পনেরো বিশ হাজারের মতো পড়ে যাবে। ফোনে স্টুডেন্ট ডিসকাউন্ট প্যাকেজ পাওয়া যায়, তবে তা সত্ত্বেও হাজার দুই থেকে চারেক পড়ে যেতে পারে। যে কোনো ইভেন্ট বা কাজের খোঁজ, বিশেষ করে প্রাইভেট টিউশন বেচাবিক্রির খোঁজ ইংরেজি পোর্টাল ফুকুওকা নাওতে নিয়মিত পাবে। স্টুডেন্টরা কাজ করতে চাইলে ইমিগ্রেশন অফিস থেকে রেসিডেন্স কার্ডে ওয়ার্ক পারমিট সিল নিয়ে আসতে হবে প্রথমেই। এতে সপ্তাহে আঠাশ ঘন্টা কাজ করতে পারবে। কাজের খোঁজ চব্বিশ ঘন্টার কনভিনিয়েন্ট স্টোরে ফ্রি সাপ্তাহিক টাউন ওয়ার্ক ম্যাগাজিনে পাবে। এছাড়া সিনিয়রদের কাছে বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট সেন্টার বা ক্যাফেটেরিয়াতে কাজের খোঁজ পাওয়াই যাবে। ঘন্টায় প্রায় এক হাজার ইয়েন পাওয়া যায়। ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্টে ভালো স্কোর থাকলে টিউটরিং করা যায়। স্কলারশিপ মনবসুর জন্য যেমন অ্যাম্বাসিতে অ্যাপ্লাই করতে হয়, তেমন জাইকার সাইটে, জারসোর সাইটে আর বঙ্গবন্ধু স্কলারশিপের জন্য মিনিস্ট্রি অব সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে সার্কুলার পাওয়া যায়। এছাড়া ল্যাবের নিজস্ব ফান্ড থাকে প্রফেসরের। অন্যান্য প্রয়োজনীয় তথ্য ইউনিভার্সিটির স্টুডেন্ট কাউন্সিল বা ফরেন স্টুডেন্ট অ্যাসোসিয়েশন আছে, বাঙালি কমিউনিটি তো আছেই, আছে মুসলিম স্টুডেন্টদেরও নিজস্ব অ্যাসোসিয়েশন। এছাড়াও F I S S C Fukuoka International Student Service Center, এতে সাবস্ক্রাইব করে রাখলে নিয়মিত কাজের ও অন্যান্য প্রয়োজনীয় আপডেট পেতে পারবেন। আর একটা কথা বিশেষভাবে বলবো, জাপানে পড়তে এলেও অন্যান্য দেশের মতো এখানে স্থায়ী হবার বা চাকরি করার হার খুব কম। এর কারণটা সেই ভাষাটা না জানা। এতে ঘাবড়াবার কিছুই নেই, কারণ এখানে শেখার প্রচুর সুযোগ রয়েছে। কাজে যারা এখানে আসবেন প্লিজ ভাষাটা আসার আগেই এবং এসেই সময় বের করে শিখে নেবেনই। কাজেই সবাইকে নির্ভাবনায় ফুকুওকায় স্বাগতম।